পাবনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে দুই শিক্ষার্থী হত্যা মামলার পলাতক আসামি নাসিরকে অস্ত্র ও গুলিসহ গ্রেফতার করেছে র্যাব। গ্রেফতারকৃত আসামি পাবনা জেলা সদরের ভাড়ারা ইউনিয়নের নলদহ গ্রামের মোহাম্মদ মুক্তার ভান্ডারীর ছেলে। মঙ্গলবার দুপুরে সংবাদ সম্মেলনে এ তথ্য জানায় র্যাব। এ সময় আসামির কাছ থেকে একটি রিভলভার ও ৩ রাউন্ড গুলি উদ্ধার করা হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আসামি ঘটনায় জড়িত থাকার বিষয়টি স্বীকার করেছে।
তারা দুজনেই মূলত ওই স্পটে এবং এই সম্পর্কিত যে মামলা, ওরা দুজনই হচ্ছে মানে ভিডিও ফুটেজ অনুযায়ী হচ্ছে তারা দুইজন সরাসরি ফায়ার করেছে। হ্যাঁ, সেই অস্ত্রগুলো উদ্ধারের ব্যাপারে আমাদের অভিযান এখনও চলমান আছে। আমরা এখনও প্রচুর খোঁজাখুঁজি করছি, প্লাস হচ্ছে আমাদের যে ধরনের টেকনোলজি আমরা ইউজ করতে পারি আমরা করে যাচ্ছি। আমরা আমাদের তদন্ত অব্যাহত আছে।